নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এদিকে কালকে রাত করে বদ্দা কচু আনছিল, তো এই কচুটা এখন বদ্যি কাটে নিতেছে, এটিতে বাজি করে করলে। আর এদিকে রাঙা দিয়ে রান্না বসে। আর এদিকে আমি ডাঙ্গা রেখে দিচ্ছি, ডাঙ্গা আলুতে মাছ রান্না হবো। তো আমি ডাঙ্গার এদিকে কাটে নিব। আর এদিকে কচুটি তুলে নিতেছে, পরে করলে দিব। তো এদিকে মূলা শাকটি পয়লা রাখা হয়েছে, কালকে যেন বাজার থেকে মূলা শাক আনছিল, মূলা আনছিল, তো এদিকে মূলা শাকটি এদিকে তুলে রাখা হয়েছে।
বাটি এনে দিস না, বাটি নামাইলো।
তো এই যে এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখা হয়েছে মাছের লেগে আর শাকের লেগে। তো বন্ধুরা, এদিকে রাঙা দিয়ে তো ভাত হয়ে গেছে গা, তো ওখানে শাকটা বসিয়ে দিব। তো এদিকে তেল দিয়ে দিতেছে কড়াইয়ের মধ্যে। তো এদিকে শুকনো মরিচটা দিয়ে নিচ্ছে কড়াইতে, আর রসুনটা দিয়ে নিব। তো শাকটা দিয়ে নিতেছে কড়াইতে, আর দিয়ে কাঁচামরিচটা দিয়ে নিতেছে, আর দিয়ে নিতেছে লবণটা।
নতুন নতুন বেশি ভালো লাগবে, পরে ভাল লাগবে না,
হ্যাঁ, নতুন শাক না, পরে ভাত খেলে আবার মূলা শাক ভালো লাগবে না।
ভাল লাগবে না।
মূলা কিন্তু শুটকি দেওয়া ভালো লাগবে, কিন্তু আমরা কি শুটকি দিয়ে রানবাম না কালকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটি কিন্তু সার ছাড়া অনেক, কিন্তু মূলাটি
অনেক খাইব,
পরে তো সার দিয়ে মূলা বড় করবো, অনেক বড় বড় পরে আর ভালো,
অনেক শাকও খাইবো, মূলাও খাইবো।
আর অনেক দাম হইব, নতুন সবজি না, বাজারে দাম হইব প্রচুর।
এটি চল্লিশ টাকা দেওয়া আছে।
আর এই বাজারে তো আনতে গেলে মনে হয় নিচের পক্ষে পঞ্চাশ টাকা চাইতো, একটা মূলা এক আডি মূলায় বিশ টাকা চাই।
এই বাজারে একটু বেশি দাম, এই বাজারে একটু বেশি দাম।
তো বন্ধুরা, এদিকে নটি মূলা কচুটি ফইলা নিতেছে, যে ছোটো ছোটো পিচি পিচি করে কচুটি ফইলা নিতেছে। তো বন্ধুরা, এদিকে আমি ডাঙ্গা আর আলুটি কাটে নিতেছি। মুখ দেখো যাও একটু পরে গে, আজকে স্কুলে যেতে না?
আজকাল শনিবার স্কুল বন্ধ।
ও আজকে শনিবার। এই
Four, five, six, seven.
ডেঙ্গা মোটা মোটা, তার জন্য দুই পাল্টা করে দিতেছি।
দোষ না রে।
যাও মুখ দেবো যাও।
আপনি স্কুলে যাইতাম না।
আচ্ছা আজকে তো শনিবারই স্কুলে যাওয়ার মতন, আজকে তো স্কুল বন্ধ। তুমি প্রাইভেটে পড়া লাগছো? আচ্ছা তো যাও।
আহ
হ্যাঁ কারেন্ট গেছে গাড়ি, কয় ঘন্টা লাগে কারেন্ট গেছে কে জানে।
মা এটা জিমি
তো বন্ধুরা ঘরে কারেন্ট গেছে গা, তো আমি বাইরে এসে পড়ছি আনাজটি লইয়া, তো বাইরে কাটতে নেবো।
জিমি জিমি যে কয়, আমি সেটা জিমি। মামা মাইও না না একটু বাবু এই দাও বাবু মাই মাই গো কত কত কথা আছে একবার মুখ টুকলে
হ্যাঁ সাথে কথা কইলে হ্যাঁ সারাদিন কথাই ফোন লাগবে।
দেখছ মাইরে রাখো, এই যে মারছি দেখছ তোমার আমি মেয়েটাতে বাড়ি মারলাম তে আমার বাবুরে মারছি।
আমার মাছে হ্যাঁ মাছে
মারছে
সত্যি মাদ্রাসা থাকবো আইতো না আজকে আর মাটি তো মনে হয় করবো না।
মাটি তো একটা সময়।
কোনোভাবে রাঙ্গা দিই দাঁড়ায় রয়েছে। তো বন্ধুরা আমার ডেঙ্গা কাটা হয়ে গেছে, এখন আমি একটা আলু দিতেছি। তো বন্ধুরা এদিকে আমার ডেঙ্গা আর আলু কাটা হয়ে গেছে, এখন ডাকিয়ে দিই। আর এইগুলো ডেঙ্গাটি দিতাম না, কারণ এটি দিলে বেশি হয়ে যাবো। তো এই যে আরেকদিন রান্না করবো। তো এই যে এগুলো ডেঙ্গা আর আলু কাটতে নিচ্ছি, তো এটা এখন ধুয়ে দিব রাঙা দিয়ে, রাঙা দিয়ে রান্না করবো। তো বন্ধুরা এদিকে মাছটি ধুয়ে এনে রেখে দিচ্ছে, আর এদিকে ডেঙ্গা আলুটি ধুয়ে রেখে দিচ্ছে। তো মাছটি হচ্ছে দুই ভাগে, ট্যাংরা মাছটি আর পাবদা মাছটি। ট্যাংরা মাছটিতে চচ্চড়ি রান্না হইব, আর পাবদা মাছটিতে ডেঙ্গা আলু দিয়ে রান্না হইব।
তো তার জন্য দুইভাবে রেখে দিচ্ছি। বন্ধুরা এদিকে কচুটা কাটা হয়ে গেছে, বদ্দি এদিকে চিপা চিপা তুলে নিতেছে। লবণ দিয়ে মাইকে নিচে লাগে, তো লবণ দিয়ে মাইকে নিয়ে ধুয়ে নিচ্ছে, ধুয়ে এখন চিপা চিপা তুলে নিতেছে। তাহলে গলার মধ্যে চুলকাইবো, তো চুলকানিটা থাকবো না, ভালোটিকে ধুয়ে পর চিপা নিতেছে। আর এদিকে আমি জিরা বাজিয়ে নিয়েছি, জিরা আর পেঁয়াজ বাইটে নিব মাছের লাগে। তো বন্ধুরা এদিকে আমি জিরাটি এখন বাইটে নিতেছি। তো বন্ধুরা আমার এদিকে জিরাটা বাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটি বাইটে নিব। তো এদিকে পেঁয়াজটা তুলে নিছি, এখন বাইটে নিতেছি। তো বন্ধুরা আমার পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিতেছি। এই যে পেঁয়াজ আর জিরাটা বেটে নিলাম। তো বন্ধুরা এদিকে মাছের চচ্চড়িটা বসা দিতেছে। তো পেঁয়াজটা আগেই দিয়ে নিছে, তো এখন একটু হালকা গুঁড়া মরিচ দিতেছে। যে মাছটি মাছকে আজকে টানাই দেন না,
না একবারে ভয় দিয়ে আমি
আজকে মাছ টানাই তো না, কষাই একেবারে বসাই দিব। তো লবণটা দিছে।
শ্বশুরি মাছ এমনি অল্প বাজ্যা রান্না করা আবার করে।
তো আজকে মাছটি ভাজা রান্না করবো না, এভাবেই রান্না করবো। হলুদের গুঁড়াটাও দিয়ে নিতেছে। ওগুলোটা কিন্তু ভালো আছে, হালকা কমাই দিন, একটু দিলে কালার হয়ে পড়ে। পেঁয়াজ পাটাটা দিয়ে নিতেছে, ধুমার রান্না করতে মধ্যে।
জিরা দিয়ে দিই।
তো বন্ধুরা মাছটাও দিয়ে নিতেছে।
কাছে ধন্যবাদ আছে না তো।
কে জানে দেখছি না তো তো রান্না করে ভিতরে ঢোকা যাইতেছে না ধুমা, কারণ ধুমা হইতেছে। এই যে জলটা এখন দিয়ে নিতেছে, জলটা দিয়ে নিছে।
এখন একটু ডাকিয়ে দিতেছে, আমি দেখি গাছে ধনিয়া পাতা আসেনি। তো বন্ধুরা ধনিয়া পাতা এখনো ছোটো ছোটো, এখনো হয় নাই, তাই আজকে আর দেওয়া যেত না তরকারিতে, ছোটো ছোটো গাছ। তো এটি তুলতাম না, ছোটোই তো, এটি এখন আর তুলতাম না, এটা বড় হইলে পরেই তুলব। রাঙা দিয়ে ধনিয়া পাতা ছোটো ছোটো, বড় হয়েছে না এখনো, বড় হলো। তো বন্ধুরা এদিকে তরকারিটা হয়ে গেছে, এখন এটা লামাই নেবো, কারণ রাঙা দিয়ে একটু গড়ে গেছে, আমি চুলার পরে বসে। তো বন্ধুরা এই যে দেখেন চচ্চড়িটা এদিকে লামাই নিয়েছি। তো বন্ধুরা এখন মাছের তরকারিটা বসাই দিব। এই যে ডাঙ্গা আলু এদিকে সিদ্ধ আছে, তো ঘর থেকে সিদ্ধ করে নিয়ে এসে পড়ছিলাম, তো এটা ডাঙ্গা আলুটি সিদ্ধ করা আছে। তো এখন আমি মাছটি টানাই পরে তরকারিটা বসাই দিব। তো বন্ধুরা মাছটি এখন আমি টানাই নিব। তোমার মোবাইল আছে করো, তেলটা দিয়ে নিতেছি কড়াইতে, মাছটি দিয়ে নিতেছি। কি? তো বন্ধুরা মাছটি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি লাগাই নিব। তো বন্ধুরা এদিকে আমি মাছটি বাজিয়ে নিচ্ছি, কড়াইতে আর কয়েকটা আছে এগুলো বাজিয়ে নিতেছি। এই যে দেখেন মাছটি ভালো ঠিক বাজিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে এখানে তো পেঁয়াজ আর জিরা বাটছিলাম, তো এদিকে এখন একটু লবণ আর একটু হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে এই যে লবণটা দিয়ে নিতেছি আর দিয়ে নিতেছি মরিচের গুঁড়োটা। আজকে আর কাঁচামরিচ দেই নাই, তো শুকনো মরিচের গুঁড়ো দিতেছি।
আর হলুদটা দিয়ে নিতেছি,
শুকনো মরিচ করে।
যে দুই চামচ হলুদ গুঁড়া দিলাম, কারণ হলুদটা ভালো আছে তার জন্য কমাই হলুদটা দিলাম। তো বন্ধুরা এদিকে আমি একটু হালকা একটু জিরা দিয়ে নিতেছি, আর আমি ড্যাঙ্গা আলুটি দিয়ে নিতেছি।
কি করো মামা? আর
তো ড্যাঙ্গা আলুটা আমি একটু ভালো থেকে ভাজিয়ে নিব, তারপরে আমি মশলাটা দিব। তো বন্ধুরা এখন আমি মশলাটা দিয়ে নিতেছি। আমার ড্যাঙ্গা আলুটি ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আমি আনাইছি ভালো থেকে কষাই নিতেছি মশলাটার সাথে। তো বন্ধুরা আমার আনাইছি ভালো থেকে কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে নিতেছি। তো বন্ধুরা আমি জলটা দিয়ে নিচ্ছি, এখন ঢেকে দিতেছি, পরে মাছটি দিব। তো বন্ধুরা এখন আমি মাছটি দিয়ে নিব। তো মাছগুলো দিয়ে নিচ্ছি, এখন ঢেকে দিব। তো বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটা লামাই নিব।
কালারটা কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা এই যে তরকারিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এইদিকে আমি এখন এই যে কচুটা ভাজি, কচু ভাজিটা বসাই নেব। বসাই দিছি, তো কড়াইটার মধ্যে তেল দিয়ে নিতেছি, মাঝে মাঝে ভুলও আইসে পড়ে, একটু সম্বাসে দিয়ে দিলাম। আর এদিকে শুকনো মরিচ দিয়ে নিতেছি। তো বন্ধুরা এদিকে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিব সম্বাসে।
তো কচুটা দিয়ে নিতেছি, একটু লবণ দিয়ে নেব। তো বন্ধুরা হলুদটা লবণটা দিয়ে নিলাম, এখন একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা এদিকে মশলার আর ধুয়ে নিতেছি কট্টা দিয়ে, কারণ প্রতিদিন রান্নার পরে মশলার কট্টাটি ধুই, ময়লা হয়ে যায়, তো তার জন্য আজকে ধুয়ে টুয়ে করে নিতেছি। এই যে সব মশলাপাতির কট্টা ধুয়ে নিছি, মুছে মুছে নিছি।
উন্ডা উন্ডা
তো বন্ধুরা আর কচুরি ডাকিয়ে দিতাম না, তো কোনো দাম করে দিব। তো ভালো ঠিক ডাকিয়ে দিছি, মজে গেছে তো।
ডাইকাই দে ডাইকাই দে তোমার কি করবো ডাইকা ডাইকা দিয়া দিয়া লারা লারা দিবি
তো আবার ডাকিয়ে দিলাম, রাঙ্গা দিয়ে বলতেছে ডাকিয়ে দেওয়ার জন্য, তো ডাকিয়ে দিলাম।
ডাইকা।
হালকা একটু তেল দিয়ে নিতেছি। তো বন্ধুরা এদিকে আমার বাজিটা হয়ে গেছে, এখন লামাই নিব। এই যে বাজিটা ভালো টিকে বাজিয়ে নিয়েছি, তো এটা এখন লামাই নিব। বন্ধুরা এই যে ভাজিটা ঘরে নিয়ে এসে পড়ছে লামায়া, তো সব কিছু দেখাই এক এক করে। তো এই যে মূলা শাকটা রান্না হয়েছিল তো মূলা শাকটা, আর এদিকে রান্না হয়েছে কচু দিয়ে ডাল, এই যে কচু দিয়ে ডালটা। আর এদিকে দেখছিলেন এই ছোটো মাছ চচ্চড়ি করছি, ট্যাংরা মাছ, আর এই যে তরকারিটা। তো বন্ধুরা আজকে এগুলোই রান্না হয়েছে। তো এখন দিশার বাবার খাওয়ান দিয়ে নেব। বন্ধুরা এদিকে আমার ছেলেরা দিয়ে নিছি, আমার ছেলে ভাত খেয়ে নিতেছে, আজকে একা একা খাইতেছে, নাহলে আর দিন খাওয়াই দেওয়ান লাগে, আজকে একা একা খাইতেছে। আমি বলছি আমি তোমার বাবার ভাত বাড়িয়ে দিই, তুমি খাইলো। তো এদিকে আমার ছেলে খাইতে বসে। আর এদিকে গুড্ডুর বাবার জন্য ভাত বাইরে নিছি, এই যে শাক দিছি আর মাছ চচ্চড়ি দিছি আর ডাল দিছি। আর কচু ওই খায় না, তার জন্য আর কচু দেয় নাই। আর মাছের তরকারি দিয়ে দিছি দুপুরের জন্য, অফিসে খাইব। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।